আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন yamaha rx 100 খুবই সুন্দর কন্ডিশনে আছে, অরিজিনাল সাইলেন্সার পাইপ এবং অরিজিনাল মিটার, একবারে গাড়ির সাথে স্টক মিটার এবং মিটার রানিং। তারপরে আপনার হচ্ছে টায়ার টায়ার যা আছে সব কিছু ভালো আছে। ফুল গাড়ির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমার ঠিকানাটা আপনাদের দিয়ে দিই। আগে আপনাদের একটু সাউন্ড দিয়ে প্রথমে শুরু করি, সাউন্ড শুধু ভুলে যাই। কঠিন একটা সাউন্ড হয়েছে, গম্ভীর্যপূর্ণ একটা সাউন্ড, এবং সাইলেন্সার পাইপ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, হালকা এই জায়গায় একটু, এই জায়গায় একটু, হালকা, কিন্তু অরিজিনাল সাইলেন্সার পাইপ। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ খুবই সুন্দর ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ। তো প্রথম থেকে আবার শুরু করবো, আপনাদের ঠিকানা আমাদের দিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে, হ্যাঁ কোথায় গেছিলে, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এইটা হচ্ছে আপনার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আর এটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ অফিস। আর ঠিক সামনেই ব্যাগটা ঘুরে আপনার হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন থেকে নেমে 1 মিনিট সামনে চুয়াডাঙ্গা রোডে হাঁটলে আপনার পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। আর এই যে ঠিক হচ্ছে আমার দোকানের অপোজিটে যে বিল্ডিংটা আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে অসংখ্য গাড়ি আছে এখনও, যেগুলা আর কি দেখাইতেছি না, সিঙ্গেল ভিডিও। আর যারা মডিফাই অর্ডার দিবেন, এই যে আরেকটা মডিফায়ার এলাই চাকা টাকা দিয়ে কাজ শুরু হয়ে গেছে, হাফ 70% শেষ হয়ে গেছে, আর একদিন দুই দিন কাজ করলে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে সিঙ্গেল ভিডিও করছি, সিঙ্গেল ভিডিও দিই। গাড়িটি চট্ট মেট্রো নাম্বার এবং গাড়িটি 3 পার্ট কাগজ অ্যাভেলেবল আছে, গাড়িটি অনলাইন শো আছে। আমার কাছে যারা বেচতে আসবেন তাদেরও অনেক ভাই তো ফোন দেন আমার কাছে যে ভাই গাড়ি ভিডিও দেখে আপনারা কিনেন না। অবশ্যই কিনি, তবে অবশ্যই 3 পার্ট কাগজ থাকা লাগবে এবং অনলাইন শো থাকা লাগবে, তাইলে পরে নেবো, না হলে নেবো না। 3 পার্ট কাগজের ভিতরেও অনেক সময় জাল থাকে, বানানো কাগজ থাকে, সেগুলোও নিব না। অনেকে নিব না বললেও সেদিন একজন ফোন দিয়েছে, পরে নিব না বলছি, তাও আমার অপরাধ। ভাই কেন নেবেন না, কাগজ ভালো না, ভাই কি কি হয়েছে, কি সমস্যা কাগজের, কি কি দেখে বলছেন ভাই ইয়া নাই। তা বললাম বিআরটিএ যেয়ে দেখান। তো বলছে আমি বিআরটিএ সার্জেনের দেখাইছি। আজ ওই রকম কথা সবাই বলে, ভাই আপনার আমার পত্তা হইতেছে না, আমি নেবো না, আমার মনে হইতেছে কাগজ ভালো না, আমি নেবো না, শেষ, আর কোনো কথা নাই। তো যাই হোক, ওটা বাদ দিই। এই হচ্ছে আপনার সামনের মাঠগাট, অমেশ কোম্পানির এটা। আর হচ্ছে সামনের রিম কিন্তু গাড়ির সাথেকার অরিজিনাল রিম। তারপরে আপনার হচ্ছে সামনের শোক আবজার দুটো কাজ করানো। আমি সবসময় আপনাদেরকে বলি, আমাদের হাতে গাড়ি নিয়ে আপনার 500, 1000, 1500, 1000-1500 টাকা খরচ হইতে পারে, কিন্তু RS গাড়ি নিলে অনেকে বলে যে জমি বেচতে হবে, এইটা হবে ওইটা হবে। আসলে কাজ যদি না সঠিক হয় তো কথা ঠিক আছে, জমি বেচা লাগতে পারে, আপনার যদি কাজ যদি পরিপূর্ণ সঠিকভাবে না করে দেয়। এই যে গাড়িটা যে রেডি করছি, আর এই গাড়ির মিটার কিন্তু জেনুইন মিটার, একবারে গাড়ির সাথেকার প্রিকলের জেনুইন কপি না। মার্কেটে যেগুলা প্রিকল লিখে পাওয়া যায় ও মেশিনের মিটার আর এমনি যে মিটার ও সেমই, কোনো পার্থক্য পাইনি আমি। তো আমার কথা হচ্ছে যে A to Z complete করতে গাড়ির কিন্তু নতুন ব্যাটারি ট্যাটারি দিয়ে, হ্যাঁ, ব্রেক লাইট অনেক খরচ হয়, যেগুলা আসলে হেডলাইট টেডলাইট সব কিছু ওকে গাড়ির সাথে, এগুলো এই গাড়িগুলো গাড়ির সাথে হেডলাইট এবং কালার কিন্তু খুবই সুন্দর, কালার তো করাই কিন্তু খুবই সুন্দর কালার, একবারে অরিজিনালের ন্যায় কালারটা খুবই সুন্দর। এবং গাড়ির এই হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল হ্যান্ডেল, এবং এই মডেলে কিন্তু এই হ্যান্ডেল টপ এগুলো এটার বলে থাকে না, আমি লাগাই দিচ্ছি আর কি, দেখতে খুবই সুন্দর লাগে এই জায়গাটা, এই এটা থাকলে। আর এটা হচ্ছে আপনার সামনের কান্দটা খুব সুন্দর আছে, সামনের ফরের মনোগ্রাম দিয়ে দিছি, তারপরে 3 রডের লেগ গার্ড দিয়ে দিছি। এরপরে আপনার ইঞ্জিনের কালারও কিন্তু খুবই সুন্দর আসছে এবার, খুবই সুন্দর হয়েছে এবার, ফিনিশিংটা খুব সুন্দর। আর চেন কভারটা কিন্তু গাড়ির সাথেকার অরিজিনাল চেন কভার, এটা একবারে গাড়ির সাথেকার চেন কভার। এই যে শাড়ি গার্ড দেখতে পাচ্ছেন, এও গাড়ির সাথেকার অরিজিনাল শাড়ি গার্ড। তারপরে যে সাইড স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথেকার সাইড স্ট্যান্ডটা, ঠিক আছে। আর যেই ইয়ে ইউজ করছি দেখেন, লেবারটা সবচেয়ে উন্নত কোম্পানি আর কি, অরিজিনালের একবারে। গাড়িটা যখন কিনি ওই সামনে শুধু শ্যাফটের সাথে দেওয়া ছিল, পরে শ্যাফট বাতিল করে দিয়ে, আর শ্যাফটের ওই মাথা দিয়ে স্লিপ হয়ে যায়, মানুষ ওই একবার ওইখানে দেয় ঝালাই মেরে, পরে শ্যাফট বাতিল করে নতুন শ্যাফট গিয়ার শ্যাফট দিয়ে একবারে আপনার নতুন গিয়ার লেবার দিয়ে এক সেট করা। ইঞ্জিন মনোগ্রাম কিন্তু দামিটা লাগাই আমরা, ওই যে কোমাটা মাস্কের সে মালের হিসাব যদি দেওয়া যায়, সব ধরনের মাল টুকিটাকি যা লাগে, এই যে মাস্কের যে ইয়ে মনোগ্রাম, তারপরে আপনার সব কিছুই আপনার হচ্ছে আমি রাখি আমার কাজে যতটুকু জিনিস, ওই যে মিটার বুস্ট যা লাগে, কিক স্প্রিং জেনুইনটারি, তো যা লাগে কাজের এখানে যা মালামাল সব কিছুই RX-এর মডিফাই সিট টিট বাঁধা আছে। এই যে আপনার হচ্ছে একটা ইয়ে হবে, আপনার ঘন স্পোক হবে এই চাকা দিয়ে, original get up, modify get up. তো মোটামুটি RX-এর জন্য আমার আর দৌড়ানো লাগে না, যা যা লাগবে সব কিছু ইয়ে করা, তারপরে হর্ন টর্ন সব কিছু ঠিক করা। এরপরে আপনার আর কি দেখাবো, পেছনের টায়ার, এক কথায় যাই এক টাকাও খরচ করতে হবে না। নাম্বার প্লেটটা সুন্দর করে বাঁধানো আছে, আমার আর লাগেনি। এইটা বাঁধাইতে অনেক খরচ হয়, মানে আমি যেটা করি সচরাচর তার চেয়ে এটা এখন আর হয় না সচরাচর, খুব কম জায়গায় হয়। এই হচ্ছে পিছনের মাঠগার্ড, শোক অবজার, তারপরে আপনার সাইলেন্সার পাইপ, খুবই ফ্রেশ সাইলেন্সার পাইপ। হ্যাঁ, আপনার ইয়ের কাছে কোনো দাগ নেই কিকের ওখানে। তারপরে আর কি বলবো এই গাড়ি নিয়ে, গাড়ি তো ওভারঅল আপনাদের সামনেই উপস্থিত। গাড়িটির মূল্য রাখছে হচ্ছে 82,000 টাকা। ফুল ফিটিংস একটা গাড়ি, আপনারা যে কোনো জায়গায় আপনি এভাবে রাখলে তো বলবে যে না ভাই গাড়িটা সুন্দর আছে, বলতে বাধ্য। এবং এরকম আছে ফুল ফিটিং একটা গাড়ি আপনার করতে হইলে অনেক টাকা খরচ ভাই। যেমন যে ডাইশালা সিট বিট সহ, হ্যাঁ, অরিজিনাল গেট আপের যে আপনার হচ্ছে কেরিয়ার, সব মিলাইয়ে যে ইয়েটা দেখতে পাচ্ছেন চিকন শেপের, কিকার, তো তারপরে সামনে সামনে সব এক কথায় ফুল ফিল গাড়িটা একবারে মনের মতো করে কাজ করে একবারে তোলা হয়েছে, যাতে করে আর কোনো আপনাদের ঝামেলা না থাকে। হাত বদল হইলে এক একজনের চালানোর ধরন এক এক রকম, আমাদের কাছে কোনো সময় ডিস্টার্ব দেয় না, বুঝি না যে কাস্টমার কাছে গেলেই ডিস্টার্ব হয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকটা গাড়িরই আপনি যদি চালাইতে হয় লং টাইম আপনার কাজ করে চালাইতে হবে। একটা নতুন যদি আপনার গাড়ি কেনেন, পালসার কেনেন আর যাই কেনেন আর ডিসকভার কেনেন আর কি বলে এফজেড কেনেন, 3000 কিলো পর পর সার্ভিস করাইতে হয়। তা আপনি আপনারটা 3000 কিলো সার্ভিস করান, দেখেন গাড়ি ঠিক থাকে না কেন, নাকি বেশি টাকা নাই, মাসে অল্প কিছু বরাদ্দ রাখেন আপনার শখের গাড়িটার জন্য, তাহলে আপনার গাড়িটা আর ডিস্টার্ব দেবে না। তবে প্রপার জায়গায় যাইতে হবে RX 100-এর জন্য। গাড়ির মোবিল পাম্প সবসময় বলি যে মোবিল পাম্প 100% খেয়াল রাখবেন। মোবিল ট্যাঙ্কিতে মোবিল ভরবেন, মোবিল আছে কি না এই দেখেন ভরে দিচ্ছে এখানে, অন্ধকারটা দেখা যাচ্ছে না, দিয়ে ওখানে পাম্প হয়ে আসে। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে সতর্ক করি। পাম্পের জন্য গাড়ি নষ্ট হয়, পাম্প হয়ে যখন মোবিল না আসবে পিস্টনে, তখন পিস্টন যখন শুকনো চলবে তখন আপনার রিং পিস্টন শেষ, দাগ হয়ে যাবে, পিস্টন কষা ইয়ে ঘুরলে পারে আপনার কানেক্টিং শেষ হবে, বিয়ারিং শেষ হবে, পুরা ইঞ্জিনই শেষ হয়ে যাবে। আপনার শুধু মোবাইল পাম্প, মোবাইল যদি আপনার পিস্টনে না পায়, এক কথা মোবাইল পাম্প যদি কাজ না করে। অনেক গাড়িতে আছে মোবাইল পাম্প নেই, যেরকম এখন একটা গাড়ি কিনছি, এসে মোবাইল পাম্প নেই, ফুল ইঞ্জিন আমার একবারে ওইটা A to Z করবো আমি, খুব গাড়িটা সুন্দর করে করব। নেক্সট এখন রেডি হইতে হইতে হয়তো বা আরও 3-4টার পরে ওটা। তো যাই হোক, গাড়িটি অধিকাংশ পার্টসই আর কি সামনের রিম পেছনের রিম মানে 70% অরিজিনাল বলা চলে। এবং সবচেয়ে মূল আকর্ষণ মিটারটা অরিজিনাল। আর গাড়িটা সাজাইছি, আপনাদের আর খরচের কোনো জায়গা ইনশাল্লাহ রাখেনি। মোটামুটি আপনারা একটু টুকিটাকি চালাবেন, টুকিটাকি সার্ভিসিং করবেন, ইনশাল্লাহ আর কোনো প্যারা আপনাদের নিতে হবে না। যা কিছু ওয়ারিং থেকে শুরু করে সব কিছু হর্ন টর্ন দিয়ে সব কিছু কমপ্লিট করে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, গাড়িটি কেমন লাগছে তাও জানাবেন। আর ইনশাল্লাহ কিছু সম্মানই করা হবে। কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, ভাই আমি অমুক দেশ থেকে দেখছি, অমুক ডিস্ট্রিক্ট থেকে দেখছি। কমেন্টস করলে ভালো লাগে, কাজের স্পৃহা বাড়ে। সো অনেক ভাই, আমি তো শুধু অরিজিনাল গেট আপ করি, অরিজিনাল গেট আপের গাড়িগুলা সাজাই। আর যেগুলা হচ্ছে আপনারা যদি মডিফাই চান অবশ্যই অর্ডার দিতে হবে, মিনিমাম 1 মাস টাইম দিতে হবে। অর্ডার দিলে তারপর মডিফাই আপনার মতো করে করা যাবে। আর এইগুলো যারা আমি অরিজিনাল গেট আপে রেডি করি, অরিজিনাল গেট আপে আপনারা দাম তো বলে দিচ্ছি, এই হিসাবে আপনারা নিয়ে নিতে পারবেন। তবে অরিজিনাল গেট আপে চালায় যে মজা পাবেন, মডিফাইতে কোনো দিনই ওই মজা থাকে না, কারণ টায়ার টুয়ার ওভার সাইজের হয়ে যায় এবং অ্যালয় রিম দিয়ে পুরো 7-8 কেজি, 7 থেকে 8 কেজি ভারী হয়ে যায়। ওগুলো একটু আসলে একটু ভারী মনে হয়, তবে কাজ যেভাবে করে দিই ওইগুলাতেও গাড়ি চাঙ্গা হয়। ওই চাঙ্গা গাড়িটা যদি স্পোকে চালান তাহলে তো সেরকম মজা হয়। তো যাই হোক, অনেক কথা হলো। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে ইউজ করা আপডেট ভিডিও আপনার কাছে চলে যায়। আসসালামু।